আফগানিস্তানকে হারিয়ে এশিয়া কাপের সুপার ফোর পর্বে ওঠার আশা বাঁচিয়ে রাখল বাংলাদেশ। মঙ্গলবার রশিদ খানদের বিরুদ্ধে লিটন দাসেরা জিতলেন আট রানে। প্রথমে ব্যাটিং করে বাংলাদেশ পাঁচ উইকেটে নিয়েছে একশো চুয়ান্ন রান। জবাবে আফগানিস্তানের ইনিংস শেষ হয় একশো ছিচল্লিশ রানে। তবে লিটন তামিমদের এখনও তাকিয়ে থাকতে হবে আজ বৃহস্পতিবার শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচের দিকে। মঙ্গলবার টস জিতে আবুধাবির বাইশ গজে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন লিটনরা। দুই ওপেনার সাইফ হাসান এবং তানজিদ হাসান ভালোটা দিয়েই শুরু করেন। প্রথম উইকেটের জুটিতে ওঠে তেষট্টি রান। সাইফ করেন আটাইশ বলে ত্রিশ রান। তানজিদের ব্যাট থেকে এসেছে একত্রিশ বলে বাউন্ন রানের ইনিংস। তানজিদ একত্রিশ বলে নিয়েছেন চারটি চার এবং তিনটি ছক্কা। ম্যাচে অধিনায়ক লিটন রান না পেলেও দলের ইনিংস টেনে নিয়ে যান তৌহিদ হৃদয়। অর্জন করেন বিশ বলে ছাব্বিশ রান। শেষ দিকে কিছু রান যোগ করেন জাকের আলী ও নুরুল হাসান। আফগানিস্তানের বোলারদের মধ্যে নূর আহমেদ নিয়েছেন তেইশ রানে দুই উইকেট এবং রশিদ খান নিয়েছেন ছাব্বিশ রানে দুই উইকেট। বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের পর গ্রুপ বিতে শীর্ষে শ্রীলঙ্কা। তাদের দুই ম্যাচে পয়েন্ট হয়েছে চার। এবার পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এলেন লিটন তামিমরা। তাদের তিন ম্যাচে সংগ্রহ চার পয়েন্ট। সমীকরণের তৃতীয় স্থানে রয়েছে আফগানিস্তান। দুই ম্যাচে রশিদদের পয়েন্ট দুই। চতুর্থ স্থানে থাকা হংকং তিনটি ম্যাচই হেরে ছিটকে গিয়েছে এশিয়া কাপ থেকে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে শ্রীলঙ্কা জিতলে তাদের সঙ্গে সুপার ফোরে উঠবে বাংলাদেশ, বিদায় নেবে আফগানিস্তান। তবে আফগানিস্তান জিতলে তিন দলেরই পয়েন্ট হবে চার। নেট রান রেটের ভিত্তিতে সুপার ফোরে যাবে প্রথম দুদল, আর তবেই সমস্যা হতে পারে টিম বাংলাদেশের।